কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুরের চারা। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে, আপনারা অনেকে ভিডিওতে দেখছেন। আর আমাদের সাতক্ষীরায় যে কি পরিমাণে চাষ হচ্ছে আপনারা জানেন সবই। আপনার হচ্ছে কিন্তু ফল সহ গাছগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর এগুলো বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন। আর এগুলো আপনার হচ্ছে ফল অনিবার্য বাংলাদেশের মাটিতে। তাই আপনার হচ্ছে 64 জেলায় আমরা ছোট বড় বিভিন্ন সাইজের, আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে কম দেখতে পাচ্ছেন, আমাদের বাইরে আপনার হচ্ছে বাগান আছে, অনেক চারা আছে। তাই এমন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে কিন্তু এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, দেখেন এগুলো আপনার হচ্ছে বার্মার সুপারি। এগুলো আপনার হচ্ছে বার্মার সুপারি। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের সুপারির চারা আছে। তা যারা সংগ্রহ করতে চান আপনার হচ্ছে আমাদের ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন। বিভিন্ন ধরনের আমাদের চারা, আপনার দেশি বিদেশি চারাগুলো আপনারা পেয়ে যাবেন। আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বেল। এগুলো আপনার হচ্ছে অনেক বড় হয় এই বেলগুলো আপনার হচ্ছে, আর গাছগুলো আপনার হচ্ছে বেশি বড় হয় না, হাইটের কম, আপনার ছোট থেকে আপনার হচ্ছে ফল হয় এই বেলগুলো। আর বেলগুলো অনেক বড় হয়, কিন্তু 12 মাসি বেল। তাই এমন চারাগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে নারকেল। আমাদের কাছে বিভিন্ন ধরনের নারকেল পেয়ে যাবেন, শ্রীলঙ্কা পেয়ে যাবেন, তারপরে আপনার হচ্ছে হ্যাঁ কেরালা পেয়ে যাবেন, মালয়েশিয়ান পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের খাটো জাতের আপনার হচ্ছে নারকেল পেয়ে যাবেন আমাদের কাছে। শ্রীলঙ্কা গুলো আপনার হচ্ছে খাটো জাতের নারকেল, এগুলো প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ফলন হচ্ছে বাংলাদেশের মাটি। আপনার হচ্ছে গাছগুলো মোটা হয় আর আপনার ছোট থেকে আপনার হচ্ছে ফল হয়। আর এখন অনেকেই বলে আপনার হচ্ছে ভিয়েতনামি নারকেল, কিন্তু ভিয়েতনামি নারকেল কিন্তু এখন পাওয়া যায় না। আর এগুলো আপনার হচ্ছে বাংলাদেশে একবারই আইছিল, কিন্তু সেগুলো আপনার লাগানো শেষ। এখন যে বলবে যে ভিয়েতনামি নারকেল আছে, তাহলে সে আপনাকে ঠকাচ্ছে। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন আপনার হচ্ছে কাঠবাদাম। এগুলো কিন্তু কাঠবাদাম আমাদের হিউজ পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের কাঠবাদাম আছে। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি গোলাপ জাম, এগুলো কিন্তু গোলাপ জাম। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সঙ্গেই থাকুন। এই দেখেন আমাদের কাছে আমের কালেকশন আছে। আমরা কিন্তু ডিসপ্লেতে আমাদের বিভিন্ন দেশের কাটিমন পাইছেন, কীভাবে, তারপরে রেড পালমাল ফল, বিভিন্ন ধরনের আমগুলো আপনার বিলাক স্টোন পেয়েছেন, বিভিন্ন ধরনের আম আমাদের কাছে আছে। এগুলো আপনার ডিসপ্লেতে রাখা হয়েছে, সব গাছ আপনার রাখা যায় না, বুঝতে পেরেছেন? তাই সেই কারণে আপনার কিছু কিছু আপনার ডিসপ্লে আমরা রাখি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি নাশপাতি। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু নাশপাতি আছে, তা আপনারা সঙ্গে থাকুন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, কমলা মালটা, আমাদের কাছে কমলা মালটা আপনার হচ্ছে যে বস্তা সেট আপ, বস্তা সেট আপ কমলা মালটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু কম দামের কমলা মালটা, কিন্তু আপনার ছোট থেকে আপনার হচ্ছে মিষ্টি, কেটে খেয়ে যাবেন, কাঁচা অবস্থায় মিষ্টি পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন লিচুর চারা, এখানে আপনার হচ্ছে বিভিন্ন সাইজের লিচু পেয়ে যাবেন, বড় ছোট বিভিন্ন। এই লাগা আপনার হচ্ছে লাগালে কিন্তু এই বছরে আপনার হচ্ছে ফল, এগুলো আপনার বড় বড় বিগ সাইজের লিচুর চারা। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি পেয়ারা, এখানে দেখেন যে পেয়ারা আপনারা দেখেন, এগুলো আপনার হচ্ছে সবই কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে এই পেয়ারাগুলো। আরো আমাদের কাছে বিভিন্ন সাইজের পেয়ারা আছে। আর আছে নারকেল, দেখেন আমাদের এখানে আপনার হচ্ছে বাগান করা উপযুক্ত উপযুক্ত গাছগুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এই দেখেন সবাই কমলা, মালটা, লিচু, এই দেখেন আর নারকেল, দেখেন চারিদিকে আপনার হচ্ছে কোনটা কি নেবেন সবই আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আমাদের দেশি বিদেশি সকল ধরনের চারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আরো আপনারা পেয়ে যাবেন, সঙ্গে থাকুন, লঙ্গান, এগুলো কিন্তু থাই লঙ্গান, এগুলো আপনার হচ্ছে থাই লঙ্গান, এগুলো আপনার হচ্ছে এগুলো থাই লঙ্গান। আমাদের কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবে, রেড আপনার হচ্ছে লুবি লঙ্গান পেয়ে যাবে, বিভিন্ন লঙ্গান আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আরো আপনারা আমাদের কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর কৃষি সম্পর্কে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি কাউ ফল, এই দেখেন এগুলো বাংলাদেশের মাটিতে হচ্ছে কাউ ফল। আমাদের কাছে আপেলের চারা আছে, দেখেন আপেল, ওই দেখেন আপনারা সাথে থাকুন। এই দেখেন এগুলো কিন্তু আপেলের চারা, এগুলো কিন্তু আপেলের চারা। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপেল গাছ আছে, এর চাইতে কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চারা আছে। আর দেখতে পাচ্ছেন রামবুটান, এগুলো সবই কিন্তু রামবুটান। তাই আপনারা চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ননি ফল, এই দেখেন ফল সহ কিন্তু ননি ফল, ফল সহ আপনার হচ্ছে ননি ফল। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি কাঁঠাল, আপনার পিঙ্ক বারোমাসি কাঁঠাল, তারপরে আপনার হচ্ছে বারোমাসি কাঁঠাল, আপনার হচ্ছে সবগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন। এগুলো আপনার আমাদের বস্তা সেট আছে, এই দেখেন সব হাইটের, কত বড় হাইটের, এই বছরেই আপনার হচ্ছে ফলন চলে আসবে। দেখেন হাইটের হাইটের গাছ আছে। তাই আপনারা দ্রুত আপনার হচ্ছে চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের। আর এগুলো আপনার হচ্ছে বাদাম, যেগুলো পেস্তা বাদাম, এগুলো আপনার হচ্ছে দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চারা। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি সুইট লেমন, এই দেখেন ফল সহ কিন্তু সুইট লেমন, সবই কিন্তু কালার এসেছে এগুলো। এই দেখেন ফল সহ কিন্তু সুইট লেমন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন সবই কিন্তু মালটা, এই দেখেন আপনার হচ্ছে বালতির সেট মালটা। তো এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আপনারা কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকবেন। আর কৃষি গল্পের চ্যানেল দেখাচ্ছে একটা পাকিস্তানের মালটা, এটা এই দেখেন প্রতিটা গাছে আমাদের ইউজ পরিমাণে এখানে গাছ আছে, প্রতিটা গাছে দেখেন ফল ধরা, প্রতিটা গাছে ফল ধরা।
আমাদের প্রতিটা গাছে একটা, দুইটা, তিনটা, পাঁচটা পর্যন্ত আপনার হচ্ছে ফল আছে। তাই এমন আপনার হচ্ছে ফল ধরা পাকিস্তানি মালটা আপনারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেবো। আর এই ফলের বৈশিষ্ট্য, এই ফলগুলো এমন দেখতেছেন তাই কি এখনো আপনার হচ্ছে মুড়ি দেখতেছেন না, কিন্তু এর চাইতে বড় বড় আপনার হচ্ছে ফল ফল হবে। মনে করেন যে এখনো পাকি নাই, পাকলে আপনার হচ্ছে ফুল আপনার হচ্ছে হলুদ হয়ে যাবে, হলুদ। আর এগুলো এত পরিমাণ রস, একটা ফল কাটবেন তো আপনার বড় গ্লাসের এক গ্লাস রস হবে, প্রচুর পরিমাণে রস। আর এগুলো মিষ্টি, আর খেতে সেই পরিমাণ সুস্বাদু। তাই এমন চারা, ফল ধরা চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের দেখেন হিউজ পরিমাণে, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণে এখান থেকে এ মাথার থেকে ও মাথা পর্যন্ত সবই আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। তাই এমন সুন্দর চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আনার। এ দেখেন, এটা একটা বিদেশি আনার আমাদের কাছে। এ দেখেন সুন্দর সুন্দর, এই দেখেন সাইজের আপনার হচ্ছে আনার পেয়ে যাবেন। দেখেন, এই দেখেন সব আনার আপনার হচ্ছে ফল চলে আসবে, কিছু কিছু আপনার হচ্ছে ফুল হয়েছে। তাই আমাদের কাছে আপনার হচ্ছে সোলাফরি পেয়ে যাবেন, অস্ট্রেলিয়ান পেয়ে যাবে, তারপরে আপনার হচ্ছে বেদানা আনার পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের আমাদের কাছে আনার আছে, আমাদের হিউজ পরিমাণে এখানে আনার আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন বিদেশি আপনার থাই লম্বা সবেদা, এগুলো আমাদের হিউজ পরিমাণে এখানে গাছ আছে, হিউজ পরিমাণে। এখানে দেখেন গাছ আপনার হচ্ছে ফল ধরা আছে, দেখেছেন। আর আমাদের এর সাইডে আপনার হচ্ছে বড় গাছ আছে, তার চাইতেও বড় মাতৃ গাছ আছে। আপনারা যেমন যা চাবেন তেমন দেওয়া যাবে। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে আপনারা যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সঙ্গে থাকুন। এই দেখেন আপনাদের মাঝে আমি তুলে ধরছি লিচুর চারা। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে এখানে লিচু। আপনার এই লিচুতে আপনার হচ্ছে ফল ছিল এইবারই, কিন্তু আপনার হচ্ছে আবার আপনার সিজনের সময় আবার ফল চলে আসবে। দেখেন ঝোপালো ঝোপালো লিচু, এগুলো সবই আপনার বেঁধে রেখেছি, সবই বেঁধে রেখেছি, এগুলো ঝোপালো ঝোপালো লিচু। তো এমন সৌন্দর্য কোয়ালিটি সম্পন্ন চারা যদি আপনারা পেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছায় দিচ্ছি। আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন চারাগুলো। সুন্দরবন কুরিয়ারে নিতে গেলে একটু খরচ কম হয়, আর হোম ডেলিভারি আপনার একটু বেশি খরচ হয়। তো এমন চারা কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি বাগানও করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বিদেশি আম। আমাদের হিউজ পরিমাণ বিদেশি আম আছে এখানে। এখানে দেখেন আমাদের সবই বিদেশি আম, কিন্তু দেখেন, গাছের কোয়ালিটি দেখেন, সবই কিন্তু বিদেশি আম, সবই কিন্তু বিদেশি আম। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, বিদেশি যে কোনো আম নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের হিউজ পরিমাণ বাগান আছে, আমরা বাগান থেকে নিয়ে এসে এখানে রাখি, আবার এগুলো বিক্রি হলে আবার বাগান থেকে নিয়ে আসি। তা এমন যদি আপনার হচ্ছে হিউজ পরিমাণ চারা লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। সঙ্গে থাকুন।
আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের দেখাচ্ছি কেজি টন জাম, এই দেখেন কেজি টন জাম, দেখেন আপনার সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা। দেখেন কেজি টন জাম, এইবারই আপনার হচ্ছে ফলন চলে আসবে। গাছের কোয়ালিটি গুলো দেখেন কেজি টন জাম। আর এগুলো আপনারা যারা খাইছেন তারাই তো জানেন কেমন এই আপনার হচ্ছে ফলগুলো। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আপনার হচ্ছে থাই আপনার হচ্ছে লটকন। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে গাছ আছে, কিন্তু সবই কিন্তু কলমের গাছ। এই দেখেন আর একটু দেখান, সবই কলমের গাছ কিন্তু। এই দেখেন সবই কলমের গাছ কিন্তু। এই দেখেন সব কলমের গাছ। আমাদের এখানে হিউজ পরিমাণে গাছ আছে, দেখেন হিউজ পরিমাণে। এখন আপনার হচ্ছে লটকন পাওয়া যাচ্ছে না এক কথায়, আমাদের কাছে এখন হিউজ পরিমাণে লটকন আছে। তেমন চারাগুলো যদি কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর কৃষি গল্প চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কৃষি গল্প চ্যানেলে আপনার কৃষি সম্পর্কে বিভিন্ন A to Z আপনার তথ্য পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন আতা, এই দেখেন আতা, দেখেন এই বিদেশি আপনার হচ্ছে আতা। এই দেখেন আপনার সব আপনার হচ্ছে বস্তায় সেট করা আছে। আমাদের আপনার অল্প কিছু পরিমাণে আপনার হচ্ছে ফল ধরা গাছ আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়, এগুলো ছাদেও লাগাতে পারবেন, মাটিতেও লাগাতে পারবেন। আর ছাদে যদি লাগান এবং আপনার হচ্ছে একটা পেলা দেওয়া লাগবে, চারিদিকে আপনার হচ্ছে ফলন চলে আসবে। তেমন চারাগুলো এই দেখেন আমাদের প্রতিটা গাছে আপনার হচ্ছে ফলন আছে। এই দেখেন প্রতিটা গাছে ফুল আছে, এই দেখেন ফুল ফল সবই আছে, ফুল ফল সবই আছে প্রতিটা গাছে। এই দেখেন প্রতিটা গাছে আমাদের ফুল ফল সবই আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন। এই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, এই দেখেন আরো আমি দেখাচ্ছি, এই দেখেন এই ফল ধরা আমাদের অল্প কিছু গাছ আছে, এই দেখেন ফল ধরা। এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। আরো আপনারা সাথে থাকুন। এই দেখেন আপনার বিদেশি বারোমাসি থাই কদবেল খোঁজেন, এই দেখেন ফল সহ আছে আমাদের কাছে, ফল সহ। এই দেখেন সব ফল সহ গাছ আছে, এই দেখেন দেখান একটু দেখান, সব ফল সহ আপনার গাছ আছে। গাছের গোড়াটা একটু দেখেন কেমন, আপনার ড্রাম সেট করা, গাছের গোড়া দেখেন একটু। তাই এমন চারা ফল ধরা চারাগুলো যদি সংগ্রহ করতেন হাইট আপনার 10-12 ফুট করে হবে, আপনার আরো 12 ফিটের মানে বেশি দু একটা হতে পারে। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ভিয়েতনামি একটা আপনার হচ্ছে মালটা। দেখেন কি পরিমাণ ফলন, আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়, আর এগুলো হলুদ হয়ে যায়, আর খেতে খুবই সুস্বাদু। আপনার মালটার ভিতরে সবচেয়ে আপনার ভিয়েতনামি মালটা সবচাইতে ভালো। আরো আপনাদের আমি মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন জলপাই, আপনার বিদেশি বারোমাসি জলপাই, সবই কিন্তু ফল। এই দেখেন ফল সবই দেখেন, এখানে দেখেন সবই কিন্তু ফল আছে। দেখেন দেখেন এই ফল সব যদি গাছগুলো সংগ্রহ করতে চান আমাদের জিও ব্যাগ সেট আপ, দেখেন ডাইরেক্ট ছাদে আপনি লাগাতে পারবেন, কোনো কিছু করা লাগবে না, ডাইরেক্ট আপনার রেডি গাছ। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর কৃষি গল্প চ্যানেল আপনার বেশি বেশি আপনারা দেখবেন, তাহলে কৃষি সম্পর্কে সকল তথ্য আপনার কৃষি গল্প চ্যানেলে দেখানো হবে। তাই ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।